আরে ভগবান বলেছে যে আমায় দিয়ে খায় তার কখনো ফুরায় না, যে আমায় না দিয়ে খায় তার টাকা ডাক্তারে খায়, রোগে খায়, মানুষই খায়, কোনো কাজেই লাগে না। হ্যাঁ, তাই কাজে যদি লাগাইতে হয়, সব তো ফুরিয়েই যাচ্ছে, ছেলে মেয়েদেরকে দিতে দিতে থাকে না। হ্যাঁ, শেষের দিনে শেষের বেলায় দেখবে তোমার হাতে যদি একটি স্বর্ণের আংটিও থাকে, এক আনা কেন আধ আনাও যদি থাকে, যদি বাহির না হয় আঙ্গুল কেটে বাহির করে নেবে, তবু সঙ্গে দেবে না। কিন্তু সঙ্গে করি তারা দেবে না, কিন্তু করিটা আগে থেকে আমাদেরকে সংগ্রহ করতে হবে। কোথায়? যেখানে ভক্তের সঙ্গ হয়, যেখানে ভক্তের সেবা দেওয়া হয়, যেখানে নাট মন্দির তৈরি করা হয়, সেখানে দুটো টাকা দান করো, সেটাই ধরা থাকবে, তোলা থাকবে, পারে ঘাটে গিয়ে পারে করি হয়ে দাঁড়াবে। তাই আপনাদের চরণ ধরে মিনতি করে বলছি, আপনারা যতটুকু পারবেন আমার কমিটি দাদা দাদাভাই ওখানে দান করবেন, ঠিক আছে? করবেন তো? যতটুকু পারবেন ততটুকুই দান করবেন। তাই তো আমার গৌরহরি আজ সুরধ্বনির তীরে খেলা খেলছে। সুরধ্বনি তীরে আজও গৌর কিশোর সহচর গণমেলি গৌরমানন্দে বিভোর।
গৌরমার আনন্দে বিভা।
আজ আনন্দে বিভোর হয়ে খেলা খেলছে। কোন খেলা খেলছে গো? ওরে খেলায় নহদ খেলা আমার গোরা বন মালি,
ওরে খেলায় বিনোদ খেলা, আমার গোরা বন
আর পনিলিবি এ হার করে এ ভকত মণ্ডলী।
মরি রে আর ওরে পুনিলবি হার করি বিহার করি ভগত মণ্ডলী।
তারা খেলছে হরে নামের খেলা,
তারা খেলছে হরি নামের খেলা।
ও তারা খেলছে হরি নামের খেলা,
মুখে বল হরি বল, হরি বলি খেলছে হরে নামের খেলা।
মুখে বলো
হরি বল হরি বল,
হরি বলে খেলছে হরি নামের খেলা।
মুখে বল হরি বল, হরি বলে খেলছে হরি নামের খেলা।
ও
হরি বল।
যেন খেলছে হরি নামের খেলা,
বল হরি বল হরি বলে
খেলছে হরি নামের খেলা।
আর বলে নবী হার করে ভগত মণ্ডলে।
পুনিল বিহার করি ভগত মণ্ডলী।
কি বলেছি না, খেলায়ও বিনোদ খেলা। আমার গোরা বনমালী পুনিলি বিহার করি যত ভক্ত মণ্ডলী। আজ আমার গৌরী বিনোদী খেলা খেলছে। বিনোদ অর্থাৎ নতুন নতুন খেলা খেলছে, কৃষ্ণ নামে খেলা খেলছে। আচ্ছা মা, আমার গৌরহরি নিজে ভগবান হয়ে আজ কৃষ্ণ নামের খেলা খেলছে, কিন্তু আমার মায়েরা কৃষ্ণ নামের খেলা খেলতে চায় না বাবা। আমার এখনকার দিদি ভাইয়েরা মায়েরা কৃষ্ণ নামের খেলা খেলতে চায় না। কেন? বলে কৃষ্ণ নামে খেলা খেলতে নাকি তাদের লজ্জা করে। হ্যাঁ, এখনকার দিদি ভাইদেরকে যদি বলা যায়, ও দিদি একটু বদনে কৃষ্ণ নাম করবে তো, আমার দিদি ভাইরা কি বলে জানো বাবা? বলে, ও দিদি তুমি অল বাংলাদেশ ঘুরে ঘুরে খাও তো, তাই তুমি কৃষ্ণ নাম করো। আমরা কৃষ্ণ নাম করবো কি করে? আমাদেরকে কত কাজ করতে হয়। এমন করে বললে রাগ হয় না? ঘুরে ঘুরে খাওয়ার কথা বললে রাগ হবে না বাবা? রাগ হলেও আমি রাগ করি না। কেন?
আমার মনে পড়ে যায় গৌরহরির কথা। আমার গৌরহরি কি করেছি, কলিজীবের হাতে ধরে পায়ে ধরে দোলার মাঝে গড়াগড়ি দিয়ে এই কৃষ্ণ নাম ধরিয়ে দিয়েছে। আর সামান্য একটু কটু কথা তাই আমি সইতে পারবো না। আমি বলি, আচ্ছা দিদি ভাই, তোমরা বলো কৃষ্ণ নাম করার তোমার অনেক কাজ করতে হয়। আচ্ছা বাবা বলুন তো, আমার ভগবান কি বলেছি, তোমরা কর্মকে পরিত্যাগ করে কৃষ্ণ নাম করো? হ্যাঁ কি বাবা, ভগবান কি বলেছে তোমরা কর্মকে পরিত্যাগ করে কৃষ্ণ নাম করো না? ভগবান নিজে বলেছে তোমরা হাতে করো গৃহকর্ম, মুখে বলো হরি, অনায়াসে দিতে পারবে ভব নদী পারি।
হরি হরি
কৃষ্ণ নাম করার কর্মের মধ্যে দিয়ে কৃষ্ণ নাম করতে হবে, কোনো সমস্যা নেই। অনেক মায়েরা বলে কৃষ্ণ নাম করার সময়ই পাই না। আচ্ছা বাবা, কৃষ্ণ নাম করার কি সময় লাগে? সত্য ত্রেতা দ্বাপর এই তিন যুগে ভগবানকে পাওয়া অতীব কঠিন বিষয় ছিল। কেন? ধ্যানের মাধ্যমে, যজ্ঞের মাধ্যমে, সাধনার মাধ্যমে আমার ভগবানকে পাওয়া গেছে। কিন্তু এই কলিযুগে শুধুমাত্র বদনে কৃষ্ণ কৃষ্ণ নাম জপ করলে কলিজীব উদ্ধার পেয়ে যায়। এই যে মা, কৃষ্ণ নাম করা যদি সময় নাও পাও, এই আসরে একটি সময় বাহির করে দিয়ে যায়। ওই সময় কৃষ্ণ নাম জপ করবি, দেখবি ওই কৃষ্ণ নামে তোমারও ক্রিয়া হবে, তোমার পরিবারে যতগুলো সদস্য থাকবে তোমার কৃষ্ণ নামে তাদেরও ক্রিয়া হবে। কখন করবে জানো মা? ও মায়েরা বলো তো, আমার মেয়েদেরকে, আমাদের মেয়েদেরকে যতই চাকরি করি না কেন, যত টাকা পয়সা ইনকাম করি না কেন, আমার মেয়েদেরকে একটা কাজ প্রতিদিন করতে হয়, বলো কি? হ্যাঁ, ওরে বাবা, আমার দাদাই ভালো বলতে পারছে। বলবে না কেন? আমার দাদা ভাইরা তো মাঝে মধ্যে করে দেয়, এই জন্য। কি আমরা যত টাকা ইনকাম করি না কেন, যত চাকরি করি না কেন, মেয়েদেরকে একটা কাজ করতে হয় কি? রান্না। আচ্ছা, রান্না না করলে খেতে দেবে? আপনাদেরকে কি করবে তা জানি না। আমি যে এক মাস দুই মাস পরে বাড়ি যাই না কেন, একটা দিনের জন্য হলেও আমাকে রান্না করতেই হবে। রান্না না করলে আমাকে খেতেই দেবে না। সত্যই বললাম, তারও কারণ আছে। কেন? নারী হতে হবে নারীর মতো।
আমি টাকা পয়সা ইনকাম করি বলে কাজের লোকের হাতে শ্বশুর শাশুড়ি স্বামীকে খাওয়াবো তা কিন্তু নয়। হ্যাঁ, যারা চাকরি করো, অনেক জায়গায় দেখতে পাই আমি চাকরি করি বাবা কিভাবে রান্না করবো, আরে বাবা মন থাকলে সবকিছু করা যায়। হ্যাঁ, কাজের লোকের হাতে কখনো শ্বশুর শাশুড়ি স্বামীকে খাওয়াতে যাবে না দিদি ভাই। আমি বলে রাখি কেন, নারী নারীর মতো হতে হবে। যে ঘরে নারী থাকাকালীন কাজের লোকের হাতে খেতে হয়, সে ঘরে নারী থাকার চাইতে না থাকা অনেক ভালো।
বাহ
সে ঘরে নারী থাকার চাইতে না থাকা অনেক ভালো। কেন? নারী যদি নারীর মতো হয়, পুরুষেরা দশ ঘাট উপর উঠে যায়, আর নারী যদি আনারী হয়, পুরুষেরা দশ ঘাট নিচে নেমে যায়।
তাই গৌর হরি বল।
তাই নারী নারীর মতো হতে হবে। তাই চরণ ধরে মিনতি করে বলবো, যত চাকরি করার যত কিছু করো, নারী কর্মগুলো করার চেষ্টা করবে। আমি মুখ গোছানো বলছি না, যদি আমার গৃহে যাও দেখবে আমি তো প্রতিদিন কীর্তন করি, এত কষ্ট করি, টাকারও অভাব নেই, দু চারটা কাজের লোক রাখতে পারবো, কিন্তু না, নারীর কাজটা সেটা নয় মা। তাই যখন রন্ধনশালায় যাবি, যখন রান্না করবে, বদনে সতত কৃষ্ণ কৃষ্ণ নাম জপ করি ওই অন্নটি নেড়ে দেবে।
বাবা
যখন কৃষ্ণ নাম জপ করে অন্নটি নেড়ে দেবে, দেখবে ওই অন্নটি কৃষ্ণ নামের প্রসাদ হয়ে যাবে।
বাবা।
হরি বল।
ওই অন্নটি যখন কৃষ্ণ নামে প্রসাদ হয়ে যাবে, ওই অন্নটি প্রত্যহ প্রতিদিন যখন সেবা করবি, তাদের দিয়ে কৃষ্ণ প্রেমের অঙ্কুর হবে। তাই গৌর হরি বল।
হরি বল। হরি বল, হরি বল, হরি বল, হরি
কিন্তু অন্নটি হতে হবে নিরামিষে, মাছ মাংসের মধ্যে হলে হবে না।
বল।
হ্যাঁ, অন্নটি হবে নিরামিষ। হ্যাঁ, মাছ মাংসের মধ্যে করলে হবে না। অনেক কথাই ছিল, লীলার মধ্যে থাকাটাই ভালো, তাই না? কেননা আমার অনেক ইউটিউবার দাদারা এসেছে, তাদের সঙ্গে সহজে দেখা হয় না। তোমাদের সবার চা খাওয়ার নিমন্ত্রণ রইল আমার পক্ষ থেকে, ঠিক আছে? যেহেতু আমার আশা হয় না, একটু না খাওয়ালে তো হবে না আমার দাদাদেরকে, তাই না? কতদিন পর দেখা হয়েছে, ভীষণ ভালো লাগছে। তাই আমি লীলার বাইরে যাব না, লীলার মধ্যেই থাকবো। তো আমার গৌরহরি কৃষ্ণ নামের খেলা খেলছে, হরি নামের খেলা খেলছে। তবে আমার গৌরহরি যখন কৃষ্ণ নামে খেলা খেলছে বাবা, আমারও না অনেক দিন পর এই উত্তরগোষ্ঠ আসরটা আমার খুব কম হয়। যারা আমার ফ্রেন্ড আছে তারাই দেখতে পাবে শুধু সূর্য পূজার রাস। এখানেও তাই করেছিল, অনেক অনুরোধ করে এখানে আমি উত্তরগোষ্ঠ নিয়েছি। তো উত্তরগোষ্ঠ আসরটি যখন পেয়েছি আর এত সুন্দর ভক্ত যখন পেয়েছি, একটু আমি খেলা খেলতে চাই বাবা। আমার সঙ্গে খেলা খেলবে? হ্যাঁ, কারা কারা? আরে আমার সঙ্গে যে সে খেলা খেলাবো না তো, হ্যাঁ, যে কোনো খেলা খেলাবো না। আজ যখন আমার ভক্তদেরকে পেয়েছি, একটু কৃষ্ণ নামের খেলা খেলবো। আমি একটু কৃষ্ণ নামে খেলা খেলতে চাই। যারা যারা কৃষ্ণ নামে খেলা খেলবে তো খেলবে, যারা খেলতে চাও না তারা তারা হাত তুলবে। যারা কৃষ্ণ নামে খেলা খেলবে না হাত তুলবে। কারা খেলবে না? ওমা, বাহ।